ধর্মীয় অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের সাংবিধানিক প্রধান। রবিবার দুপুরে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সনাতন সংস্কৃতি সংসদের আয়োজনে গীতা পাঠের অনুষ্ঠানে এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু আসাই নয়, মঞ্চে উঠে রীতিমতো মাইক্রোফোনের সামনেই সংস্কৃত উচ্চারণে গীতা পাঠও করলেন।
ওম ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ওম ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেদা ইউৎসবা মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ভগবান बोला, जातस्य ध्रुवोर्मृत्युं ध्रुवं जन्म मृतस्य च तस्मात् अपरिहार्यार्थे न त्वं शोचितुमर्हसि। ओम शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं।
বিমান বিভ্রাটের জন্য আমন্ত্রিত হওয়া সত্ত্বেও আসেননি যোগগুরু রামদেব। সাধারণ মানুষের পাশাপাশি বহু সংখ্যক সাধু সন্ত যোগদান করেন। গীতা পাঠে পাঁচ লক্ষের সমাগম হয়েছে বলে আয়োজকদের পক্ষ থেকে দাবি করা হয়েছে।
আমাদের সাধু সন্ন্যাসীদের আহ্বানে যে এত লোক আসবে আমরা কল্পনাও করতে পারিনি। আমরা খুব আনন্দিত। হাজার হাজার সাধু সন্ন্যাসী গ্রামগঞ্জ থেকে মানুষ এসেছেন, এত কষ্ট করে নিজেদের পকেটের পয়সা খরচা করে তারা এসছেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ।
भारत के समता, समरसता और सद्भावना की संस्कृति को और अधिक गौरवान्वित करेगा। आज का ये जो गीता पाठ हुआ है, ये वो जो एक घृणित सोच फिर से जागना चाहती है बाबरी के रूप में, उनको चेताएगा आज का ये गीता पाठ।
সাধারণ মানুষ এবং সাধু সন্তদের পাশাপাশি গীতাপাঠ অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্য বিজেপির প্রথম সারির নেতা নেত্রীরাও। শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেদের দেখা যায় গীতা পাঠ করতে।
এই মুহূর্তে গোটা বিশ্ব যার অস্তিত্বকে মেনে নিয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা, সেখানে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নেই। যা খুশি ওরা বলে বলুক, ওদের কথায় কি এসে যায়। হ্যাঁ, আমরা শ্রীকৃষ্ণের পক্ষে, আমরা গীতার পক্ষে, আমরা ভারতীয় সংস্কৃতির পক্ষে, বহমানতার পক্ষে, আমরা হিন্দু নামক এই বহুত্ববাদের পক্ষে, আমরা বাবরের পক্ষে নই।
হিন্দুরা তো বুঝতে পারছে আগামী দিনে কি সময় অপেক্ষা করছে তাদের জন্য। এখন বাবরি মসজিদ তৈরি হয়েছে, এরপরে বাবর আসবে, আকবর আসবে, সবাই আসবে, ঔরঙ্গজেবও শেষে আসবে। তো তার জন্য হিন্দুদের তৈরি হতে হবে। ঔরঙ্গজেব যদি আসে তো শিবাজিকেও তো তৈরি থাকতে হবে।
সকাল দশটা থেকে শুরু হওয়া গীতাপাঠ শেষ হয় দুপুর দুটোয়। News time.